Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি সুস্মিতা চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন আমি রেডি হয়ে গেছি, একটু বাইরে যাব। আর সেই মুহূর্তে শুরু হয়ে গেছে বাইরে বৃষ্টি, জানি না যেতে পারবো কিনা, তবে এখনো খানিকক্ষণ ওয়েট করবো এভাবেই। যদি বৃষ্টি থামে তাহলে যাব। আর কোথায় যাচ্ছি, কি করছি, যাচ্ছি কিনা সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো তোমরা তো দেখলেই রেডি হয়ে বসেছিলাম। কিছুক্ষণ বসার পরে কিন্তু বৃষ্টিটা কমে গেছিলো, দুই এক ফোঁটা পড়ছিল। তো ভাবলাম যে যখন রেডি হয়ে গেছি তখন বের হই। আবার অন্যদিকে যাদের সাথে আমাদের বেরোনোর কথা, মানে সেই ভাই আর বোন কিন্তু বেরোয় গেছে। তো ভাবলাম বৃষ্টির দিনে তো বৃষ্টি পড়বেই, আর বৃষ্টির জন্য অপেক্ষা করলে আমাদের কোথাও ঘুরতে যাওয়া হবে না, এই জন্য কিন্তু আমরা দেখো বেরিয়ে পড়েছি। তো আজকে কিন্তু ঘুরতে যাওয়ার কোনোই প্ল্যান ছিল না। সকাল থেকে মেঘলা ওয়েদার ছিল, তবে বৃষ্টি পড়ছিল না। তো হঠাৎ করে প্ল্যান হলো যে ঘুরতে যাব। তো ঘুরতে যাওয়ার কথা শুনে, মানে আমরা ঘুরতে যাব প্ল্যান করছি সেটা শুনে মনে হয় বৃষ্টি হওয়া শুরু করেছে। তো আমাদের কথা শুনে তো বৃষ্টি পড়ছে, আর দেখো আমরা আর কি করব। তো আমরা কিন্তু এখানে একটু দাঁড়িয়েছিলাম, বৃষ্টি থামার অপেক্ষায় ছিলাম। আর সেই ভাই আর বোনও কিন্তু বৃষ্টিতে আটকে ওরাও একটা জায়গায় দাঁড়িয়েছিল। তো প্রায় ঘন্টাখানিক পর কিন্তু ওরা আমাদের সাথে যুক্ত হয়েছে। তো দেখো আমরা কিন্তু বৃষ্টিতে সেই পুরো বিকালটাই এই দোকানটাই কাটিয়ে দিয়েছি। তো কি আর করা, ওরাও তো ভিজে গেছে আমাদের পর্যন্ত আসতে আসতে। তারপরে ভাবলাম বৃষ্টিতে যেহেতু ভিজছি আজকে তো ঘুরবই। তো দেখো আমরা কিন্তু বাইক রেখে, আমাদের বাইক আবার রেখে আসছি, আর ভাইয়ের বাইকও আমাদের এখানে রেখে আমরা কিন্তু ইজি বাইক নিয়ে এই রেস্টুরেন্টে চলে আসছিলাম। এটা রেস্টুরেন্ট কাম পার্ক বলতে পারো। তো এখানে হচ্ছে চলে আসছি, আর এটাই আমরা প্রথম আসছিলাম। তবে এসে এটা বুঝতে পারলাম যে দিনের ভিউটা কিন্তু আরও সুন্দর হবে, রাত্রের অন্যরকম সৌন্দর্য আর দিনেরও অন্যরকম সৌন্দর্য এখানে উপভোগ করা যাবে। কারণ দিনের বেলা হচ্ছে নদীর পাড়ের ফিলটা অনেক সুন্দর নেওয়া যাবে, কিন্তু রাত্রের বেলা এইটা নদীর ফিলটা না নেওয়া গেলে লাইটিংটাও অনেক সুন্দর করে পার্কটা অনেক সুন্দরভাবে সেজে উঠেছে এখানে। আর যারা খাদ্যপ্রেমী আছো, মানে ভোজন রসিক আছো, তারা কিন্তু এখান থেকে খাবার নেবে আর বসে বসে খাবে আর গল্প করবে তোমার প্রিয়জনের সাথে।
তোমরা যারা প্রথম যেতে চাও এবং যারা দিন এবং রাতের পুরো ভিউটা নিতে চাও, তারা না বিকালের 2 ঘন্টা খানেক আগে গেলেই হবে, কারণ তোমরা দিনের বেলার ভিউটাও পাবে, রাত্রের ভিউটাও পাবে। একটু সন্ধ্যার পরে আসলে তো দুইটাই পেয়ে যাবা। তো এবার এই সুন্দর পার্কের লোকেশনটা তোমাদের বলে দিই। এটা হচ্ছে কাতিয়ানাংলা বাজার থেকে 10 মিনিট, ইজি বাইকে 10 মিনিটের পথ,
এটা হচ্ছে গোপালখালী। তো আমরা যেহেতু সন্ধ্যাবেলা আসছি সেহেতু কিন্তু লাইটের পাশাপাশি যেই একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম আর পুরো পার্কটা তোমাদের ঘুরিয়ে দেখালাম। আরও একটা ব্যাপার বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে এই পার্কে কোনো প্রবেশ মূল্য নেই। আর এটার এক্স্যাক্ট লোকেশন হচ্ছে গোপালখালী খেয়াঘাটের ঠিক আগেই। তো এখানে আমরা অনেকক্ষণ ছবি তুলে ভিডিও করে তারপর একটু নদীর পাড়ে বসেছিলাম, বেশ ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। যেহেতু একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, তাতে আবার নদীর পাড়, কি সুন্দর একটা কম্বিনেশন না? যারা সারাদিনের কর্মব্যস্ততায় একটু শান্তির প্রশ্বাস নিতে চাও তারা কিন্তু এখানেই নির্দ্বিধায় চলে আসতে পারো। অনেক দিন পর এরকম সুন্দর একটা জায়গায় এসে আমরা কিন্তু সবাই খুবই এনজয় করেছি। তোমরাও তোমাদের বোরিং লাইফ থেকে একটু সময় বের করে যদি এখানে ঘুরতে পারো মন্দ হয় না। এই যে দেখো, এখানে কিন্তু welcome করছিল খরগোশ আর পেঙ্গুইন পাখি, তো এনাদেরও নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এখানে কিন্তু বেবিদের জন্য আরও একটা সুবিধা আছে, এখানে বেবিদের জন্য কতগুলো রাইড আছে, তো দেখতেই পাচ্ছ এখানে শিশু পার্কের টিকিট মূল্য 50 টাকা, মানে এখানে ঢুকতে গেলে 50 টাকা করে লাগবে। এই যে ছিল রাইডগুলো, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা হচ্ছে রেস্টুরেন্টের বসার একটা জায়গা, তো এখানে আমরা বসিনি। আর এখানে তুমি যেখানে খুশি সেখানে বসতে পারো, পুরো পার্কটা জুড়েই বসার স্পেস করে দেওয়া আছে। অনেক তো হলো ঘোরাঘুরি, এবার কিছু খাওয়া যাক। তো আমরা কিন্তু অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে কফি। তো আমরা ফার্স্টে ভেবেছিলাম নদীর পাড়েই বসবো, তো এখানে কিন্তু আমরা বসেছি, এখানে লাইটও আছে, ভাবলাম এখানে ক্যামেরায় সুন্দর আসবে। এখানে বেশ ঠান্ডা বাতাস হচ্ছিল, আর যেটা তৌসিনী মামুনের জন্য খুবই খারাপ, মানে ঠান্ডা লেগে যাবে। তো এজন্য আমরা আবার কিন্তু খাবারটা নিয়ে আবার একটা বসার জায়গায় চলে আসি, এটা একটু ভিতরের দিকে। তো এখানে সবাই মিলে খেলাম, ফটো নিলাম, ভিডিও করলাম। তারপরে কিন্তু আমাদের চলে আসছিল গরম গরম কফি। অনেকক্ষণ বৃষ্টিতে ভেজার পর মনে হচ্ছিল খুকখুকে কাশির জন্য এটাই একটা পারফেক্ট হবে। পর গরম গরম কফি আমাদের গলায় একটু আরাম বসিয়ে দিল। আর বেশ খানিকক্ষণ ঘোরাঘুরির পর আমরা কিন্তু বের হয়ে গেলাম। আর আজকে একটা বিশাল টেনশনে পড়ে গেছি, কারণ আমরা বাইক রেখে আসছি বাসায়, আর এইখানে সচরাচর ওইভাবে করে গাড়ি পাওয়া যায় না, যেহেতু একটু বেশি রাত হয়ে গেছিলো। তো আমরা কিন্তু দাঁড়িয়ে থাকার পর খানিকক্ষণ পর একটা ইজি বাইক পেয়ে গেছিলাম। তো আমরা খুবই শান্তি পেয়েছিলাম ইজি বাইকটা দেখে। আমাদের তো খুবই ভয় লাগছিল যে এত রাত্রে, আর ঘুটঘুটে অন্ধকার ছিল ওখানটায়। রাত 10টা মানে বোঝো তো গ্রামের পরিবেশটা একবারে থমথমে। তারপর ভাই আর বোন কিন্তু আমাদের বাসায় চলে আসছিল বাইক নিতে, তারা কিছুতেই থাকলো না। তো রাত্রেবেলা ওই যে একটু আইসক্রিম আর চা বিস্কিট এগুলো খেয়েই তারা বাইক নিয়ে চলে গেল। বৃষ্টির মাঝে যে এমন সুন্দর একটা সময় কাটাতে পারবো আমরা ভাবতেই পারিনি। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে টাটা, ভালো থেকো।